হ্যালো বন্ধুরা, এই যে আমার মিফি। আচ্ছা বলো তো দেখি, এই যে সারমেয়রা কিভাবে আমাদের মানুষদের বন্ধু হলো? আমি একটা গল্প বলছি, শোনো। একবার অনেক দিন আগের কথা, খুব গভীর জঙ্গলে একটা এরকম সারমেয় থাকতো। সে একা একা বেশ থাকতো, কিন্তু অনেক দিন এরকম একা থাকতে থাকতে সে ভাবলো যে আমার একটা বন্ধুর দরকার। একটা বন্ধু যদি পাশে থাকতো তাহলে তার সাথে গল্প করে ঘুরে ঘুরে সময় কেটে যেত। তাহলে বন্ধুটি হওয়া দরকার আমার থেকে অবশ্যই শক্তিশালী, যে নাকি আমাকে বিপদ আপদে রক্ষা করবে। যেমন ভাবনা তেমন কাজ। সে তখন বন্ধু খুঁজতে লাগলো। বন্ধু খুঁজতে খুঁজতে একটা গাধাকে পেল। গাধার সাথে বন্ধুত্ব করবো ঠিক করলো। তখন গাধাটিকে গিয়ে বলল, আচ্ছা তুমি কি আমার বন্ধু হবে? দুজনে মিলেমিশে বেশ সময় কাটিয়ে দেবো। গাধা বলল, হ্যাঁ হওয়াই যেতে পারে, চলো। সেদিন থেকে গাধা আর এই কুকুর বন্ধু হয়ে গেল। এবার কি হলো, বেশ কিছুদিন এইরকমভাবে বন্ধুত্ব হলো, দুজনে ঘুরতো ফিরতো, বেশ আনন্দে থাকতো। একদিন কি হলো, কিছু একটা আওয়াজ শুনতে পেল। আওয়াজ শুনতে পেয়ে এবার কুকুর তো নিজের স্বভাবগতভাবেই চিৎকার করে উঠল। তখন গাধাটা বলল, কি করো কি করো বন্ধু, আহা কি করো, এরকম চিৎকার করো না, দেখতে পাচ্ছ ওই পেছনে ভাল্লুক লুকিয়ে আছে, সে যদি আমাদের দেখতে পায় তাহলে আমাদের দুজনকেই একেবারে শেষ করে দেবে। তার চেয়ে বরঞ্চ চলো আমরা গিয়ে জঙ্গলের পেছনে লুকিয়ে যাই। এবার দুজনেই গিয়ে জঙ্গলের পেছনে লুকিয়ে গেল। কিন্তু সেদিন থেকে তো কুকুরের মনে সন্দেহ হলো যে এ তো সাহসী নয়, এ তো বীর নয়, তাহলে এর সাথে আমার বন্ধুত্ব করে কী লাভ, এ তো আমাকে রক্ষা করতে পারবে না। সেদিন থেকে গাধার বন্ধুত্ব ছেড়ে দিল। তারপরে সে ভাল্লুককে খুঁজতে লাগলো যে ভাল্লুক যখন বেশি শক্তিশালী তাহলে আমি গিয়ে ভাল্লুকের সাথেই বন্ধুত্ব করব। হ্যাঁ, ভাল্লুকের সাথে বন্ধুত্ব করতে গেল। এবার ভাল্লুক তখন পেট ভরে আখের রস খেয়ে বিশ্রাম নিচ্ছিল। আর যখন কুকুরটা গিয়ে বলল, তুমি আমার বন্ধু হবে, ভয়ে ভয়ে গিয়ে বলল অবশ্যই, তখন ভাল্লুক বলল, ঠিক আছে তুমি আর আমি বন্ধু হই। তো দুজনে বন্ধু হয়ে ঘুরছে ঘুরছে ঘুরছে। এমন সময় কি হলো, অনেক দিন এরকম ঘোরাঘুরি করার পর হঠাৎ একদিন আওয়াজ শুনে আবার কুকুর চিৎকার করতে লাগলো, ঝোপের আড়ালে কিসের আওয়াজ। আবার ভাল্লুক বলল কি, চুপ চুপ চুপ, একদম চুপ, দেখছো না পেছনে বাঘ আছে, বাঘ যদি আমাদের টের পায় তাহলে এক্ষুনি আমাদের শেষ। এই বলে ওরা আবার ঝোপের আড়ালে লুকিয়ে গেল। এরপরে সারমেয়টি ভাবলো যে না, এবার ভাল্লুকের সাথেও বন্ধুত্ব করা যাবে না, ভাল্লুকও শক্তিশালী না। এবার তাহলে কার সাথে বন্ধুত্ব করা যায়? বাঘকে খুঁজতে লাগলো। বাঘকে অনেক দিন ধরে খোঁজাখুঁজি করতে করতে বনের মধ্যে বাঘকে পেয়ে গেল। বাঘকে পেয়ে গিয়ে সে বলল, ভয়ে ভয়ে তার কাছে গেল। তখন বাঘ একটা হরিণের শিকার করে পেট ভরে হরিণের মাংস খাচ্ছিল। যখন সারমেয়টি কাছে গেল, বাঘ কি বললো, কিরে কি বলবি? তখন বলল যে আমার সাথে বন্ধু হবে, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। তখন সারমেয়টি বলল, ঠিক আছে, বন্ধুত্ব করতে চাস, ঠিক আছে, আমি তা তুই বন্ধু হলাম, তাহলে নে কিছুটা হরিণের মাংস আছে খেয়ে নে। খেয়ে দিয়ে দুজনে বন্ধুত্ব করছে, বেশ বন্ধু হয়ে আছে, ঘোরাঘুরি করছে, বেশ ভালো থাকছে। এই করতে করতে একদিন কি হলো, আবার দুজনে জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করছে, হঠাৎ করে আবার পায়ের খসখস আওয়াজ পেয়ে সারমেয়টি আবার চিৎকার করে উঠল। বাঘ বলল, চুপ চুপ চুপ, দেখছিস না ওই দুনলি বন্দুক নিয়ে ওপাশে মানুষ দাঁড়িয়ে আছে? ও যদি আমাদের টের পায় এক্ষুনি গুলি করে শেষ করে দেবে। তার চেয়ে চল গিয়ে আমরা লুকিয়ে যাই ঝোপের আড়ালে। আবার গিয়ে সারমেয়টা আর বাঘটা লুকিয়ে গেল ঝোপের আড়ালে। তখন সারমেয়টা বুঝে গেল যে আসল শক্তিশালী কে, বুদ্ধিমান কে। তখন সে বাঘের সাহায্য বন্ধুত্ব ছেড়ে ধীরে ধীরে মানুষের পেছন পেছন ঘর পর্যন্ত চলে এলো। যখন ঘর পর্যন্ত চলে এলো তখন মানুষকে বলল যে আমি তোমার বন্ধু হতে চাই। মানুষ বলল, ঠিক আছে তাহলে থাকো, খেয়ে দে, বারান্দায় জায়গা হলো তার। আর মানুষ ঘরে শুয়ে আছে, এমন সরে কিছু একটা আওয়াজ পেয়ে সারমেয়টি আবার যথারীতি স্বভাবজনিতভাবে চিৎকার করতে শুরু করে দিল। এবার বাঘ বেরিয়ে এলো, মানুষটি বেরিয়ে এলো, বেরিয়ে এসে বলল যে সাবাস, এইভাবেই কোনো সন্দেহজনক কিছু দেখলে এরকমভাবে চিৎকার করবে। আর সেই দিন থেকে মানুষের সাথে এই সারমেয়রা থাকতে লাগলো। আর সেই দিন থেকেই এরা আমাদের বন্ধু হয়ে আছে। আমার বন্ধু, আমার বন্ধু, আমার সোনা বন্ধু।